নমস্কার, স্বাগতম আজকের বিশেষ রাশিফল পর্বে। আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Spiritual Astrologer চ্যানেল। আজ আমরা আলোচনা করব কন্যা রাশির ২০২৬ সালের সম্পূর্ণ বাৎসরিক ভবিষ্যৎবাণী। আপনার জীবনের কর্মজীবন, অর্থভাগ্য, প্রেম, বিবাহ, পরিবার, স্বাস্থ্য, শিক্ষা সব ক্ষেত্রে কীরকম যাবে তাই নিয়ে আমরা বিস্তারিত বিশ্লেষণ করব। তবে একটা কথা প্রথমেই বলে নিই, এটি একটি জেনারেল আলোচনা। আরও ডিটেল প্রেডিকশনের জন্য আপনার কুণ্ডলী বিশ্লেষণ বিশেষভাবে জরুরি। তো চলুন প্রথমেই আমরা বরং দেখে নিই সামগ্রিকভাবে ২০২৬ সাল কন্যা রাশির জন্য কেমন যাবে। ২০২৬ সাল কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য হবে পরিবর্তন, সুযোগ, পরিশ্রম ও ফল প্রাপ্তির বছর। শুরুটা কিছুটা চাপযুক্ত, তবে মাঝামাঝি সময় থেকে ভাগ্যের দরজা খুলে যাবে। বছরের শেষ ভাগে আপনাদের জীবনে আসবে স্বস্তি, শান্তি ও আর্থিক উন্নতি। এরপর আসব কর্মজীবন এবং পেশা সংক্রান্ত আলোচনায়। ২০২৬ সাল চাকরি ও ব্যবসা দুই ক্ষেত্রেই গতিশীল। তো প্রথমে আসি জানুয়ারি থেকে এপ্রিল এই সময়কার আলোচনায়। তো এই সময় অফিসে কাজের চাপ বাড়বে, ট্রান্সফার, প্রমোশন বা দায়িত্ব পরিবর্তনের সম্ভাবনা আছে। যারা নূতন চাকরি খুঁজছেন ফেব্রুয়ারি মার্চের মধ্যে সুযোগ পেতে পারেন। এরপর আসি মে থেকে সেপ্টেম্বর ২০২৬, এই সময়কালটা আপনাদের কেমন যাবে। তো এই সময় ব্যবসা ও চাকরিতে সুযোগ, নূতন যোগাযোগ, বিদেশ সংযোগ আসতে পারে। যারা ব্যবসা করেন তাদের জন্য এটি এক্সপ্যানশন বা নূতন ইনভেস্টমেন্টের সময়। সহকর্মী বা পার্টনারের সঙ্গে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, একটু সাবধান থাকবেন।
তো এরপর আসি অক্টোবর থেকে ডিসেম্বর, এই সময়কালটা আপনাদের কেমন যাবে। এই সময়ে কেরিয়ারের সব থেকে ভালো সময়। দীর্ঘদিনের পরিশ্রমের স্বীকৃতি পাওয়া, বেতন বৃদ্ধি, পদোন্নতি সবই সম্ভব। সরকারি চাকরির প্রস্তুতি নিলে সাফল্যের সম্ভাবনা উজ্জ্বল। তো এরপর আসব অর্থ ও সম্পদ সংক্রান্ত আলোচনায়। এই বছর কন্যা রাশির আর্থিক পরিস্থিতি ক্রমশ উন্নতি হবে। যা পজিটিভ ঘটবে তা হলো আয় বৃদ্ধি পাবে, পুরনো আটকে থাকা টাকা ফেরত পাওয়া, সম্পত্তি বা জমি সংক্রান্ত লাভ, নূতন ইনভেস্টমেন্টের সুযোগ আসবে। আর যেখানে যেখানে সতর্কতা প্রয়োজন সেটাও আপনাদের বলি। জানুয়ারি থেকে মার্চ সময়ে হঠাৎ কিছু খরচ হয়ে যেতে পারে। ভাই বোন বা বন্ধুকে টাকা ধার দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন। লোন নেওয়ার ক্ষেত্রে পরিকল্পনা করে সিদ্ধান্ত নিন। মাঝে মাঝে মেজাজি হয়ে ভুল সিদ্ধান্ত নিতে পারেন। তো 2026 সালের শেষ ভাগ অর্থভাগ্যের জন্য সব থেকে শক্তিশালী সময়। তো এরপর আসব প্রেম, সম্পর্ক ও বিবাহ সংক্রান্ত আলোচনায়। কন্যা রাশির জাতক জাতিকারা যারা অবিবাহিত তাদের জন্য বলবো, ফেব্রুয়ারি, মে এবং অক্টোবর ডিসেম্বরে প্রেমের সম্ভাবনা খুবই জোরালো। নূতন সম্পর্কের সূচনা স্থায়ী হতে পারে। যাদের সম্পর্কে সমস্যা চলছে, মে জুন সময়ে পুরনো টানাপোড়েন মিটবে, যোগাযোগ বৃদ্ধি পাবে, ভুল বোঝাবুঝি কমে যাবে। আর বিবাহিতদের জন্য পারিবারিক পরিবেশ 2026 সালে বেশ ভালো থাকবে। জীবনসঙ্গীর সহায়তা বৃদ্ধি পাবে। সন্তান সুখ বা সন্তান সম্পর্কিত ভালো খবর পাওয়ার সম্ভাবনা মাঝামাঝি সময়ে প্রবল। তো এরপর আসব পরিবার, সামাজিক জীবন ও ভ্রমণ সংক্রান্ত আলোচনায়। 2026 সাল পারিবারিক সুখের দিক থেকে খুব ভালো। পরিবারে নূতন সদস্য যোগ হতে পারে, আত্মীয়দের সঙ্গে সম্পর্ক উন্নতি হবে, বিদেশ ভ্রমণের সম্ভাবনা রয়েছে, বিশেষত জুন এবং আগস্টের মধ্যে। পরিবারের যারা বয়স্ক তাদের স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকুন মার্চ বা এপ্রিল সময়।
তো এরপর আসবো শিক্ষা সংক্রান্ত আলোচনায়। কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য, যারা ছাত্রছাত্রী তাদের জন্য বলবো, উচ্চশিক্ষায় সাফল্য লাভ করবেন, বিদেশে পড়তে যাওয়ার সুযোগ পাবেন। বিজ্ঞান, মেডিকেল, টেকনোলজি এই ধরনের বিশেষ বিশেষ ক্ষেত্রে সাফল্য লাভ সম্ভব। মার্চ, এপ্রিল এবং অক্টোবর, ডিসেম্বর পরীক্ষার জন্য শুভ সময়। আর স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায় এবার আসব। স্বাস্থ্য মোটের উপর ভালো হবে। যেখানে সতর্কতা প্রয়োজন সেটা বলি। মাথা ব্যথা এবং মাইগ্রেনের সমস্যায় ভুগতে পারেন, পেটের সমস্যায় ভুগতে পারেন, স্ট্রেস ও ঘুমের সমস্যায় ভুগতে পারেন। মার্চ, এপ্রিল ও অগস্ট মাসে স্বাস্থ্যের বিশেষভাবে যত্ন নিন। আর যা করতে হবে সেটা হলো নিয়মিত ব্যায়াম, সঠিক খাবার, পর্যাপ্ত বিশ্রাম, মেডিটেশন বা যোগাভ্যাস। 2026 সালের দ্বিতীয় অর্ধে ভাগ্যচক্র অত্যন্ত শক্তিশালী কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য। যে কাজগুলো আটকে ছিল সেগুলো একে একে এগোতে শুরু করবে। নূতন সূচনা, নূতন সুযোগ এবং দীর্ঘমেয়াদী উন্নতির সম্ভাবনা প্রবল। তো এরপর আসবো 2026 সালের শুভ দিক, শুভ রং এবং শুভ সংখ্যা নিয়ে। শুভ দিক পূর্ব এবং উত্তর পূর্ব। শুভ রং সবুজ এবং নীল। আর শুভ সংখ্যা 5 ও 6। আবার বলি, শুভ সংখ্যা 5 এবং 6। আর শুভ দিন বুধবার ও শুক্রবার। এবার আসবো রেমিডিজ নিয়ে। নিয়মিত গণেশ আরাধনা বা ওং গং গণপতায় নমঃ এটা জপ করুন। বুধবারে সবুজ রং ব্যবহার করুন। ছোটখাটো ব্যয় নিয়ন্ত্রণে রাখুন। সিদ্ধান্ত নিন মাথা ঠান্ডা রেখে। তো এটাই ছিল কন্যা রাশির জন্য 2026 সালের সম্পূর্ণ বাৎসরিক ভবিষ্যৎবাণী। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী রাশিফলে আবার দেখা হবে। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।